বাবুই ছাতা নে, আর একটা ছাতা নিয়ে নে, বৃষ্টি আসলে। হাঁচি দিচ্ছে দেখুন ছেলে, আজকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি। মামা বিস্কুট খাবি?
একটাতেই হয়ে যাবে।
একটাতে যদি না হয়, যদি বাবার বৃষ্টি আসে জোরে কি করবি?
এটা নিয়ে
নিয়ে নে, দেখ, নাহলে একটা ব্যাগ নিতে হবে।
ঢুকবে।
আসো আসো, খাও, হা করো হা করো। ও এখন খাবেই না।
আরে ছাড়ো ছাড়ো, চলো।
এখানে দিয়ে গেলাম বিস্কুট। আয় আয় নিচে আয় আয়।
এই জামা এরম থাকতে সমস্যা।
না আসো আসো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি রাখি, আমি আমার মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে 30 তারিখ, এখন বাজে সন্ধ্যে 7:30। এই যে রেডি হয়ে নিয়েছি, একটুখানি বেরোবো আমি আর আমার ছেলে। আজকে তো ছেলের রেজাল্ট আউট হয়েছে, তো গতকাল থেকে খবরটা জানতে পেরেছি, ভীষণ টেনশনে ছিলাম সকাল থেকে। তো আমার মুখটা দেখার মতো ছিল একদম চুপসে, কীরকম ছেলের মুখটা এই যে দেখুন।
আমার মুখটা আমি
এখন আপাতত একটুখানি ঠিক আছে। চলো এখন যাবো হচ্ছে বই কিনতে। ছেলে বলছে মা আমার বই লাগবে, বইগুলো কিনতে হবে, চলো রেডি হও। তো এই আর কি রেডি হয়ে নিয়েছি, বেরোবো। আর এখন হচ্ছে শিরোর, আমার শিরোর শরীরটা আগের থেকে ভালো। ওর পায়ে যে ব্যথাটা লেগেছিল না, ওর অ্যান্টিবায়োটিক খাওয়ার পর থেকে পায়ের ব্যথাটা অনেকটা ভালো রয়েছে। এই তো এই যে চুড়িদারটা পরেছি বহুদিন পর, এটা এখন গায়ে হচ্ছে জানেন। এই চুড়িদারগুলো একটা সময় কিনেছি কিন্তু গায়ে হতো না বলে পরতে পারতাম না, আজকে পরলাম, দেখলাম এখন গায়ে হচ্ছে। 10 কেজি ওয়েট কমিয়ে ফেলেছি, আরও কমাবো, আরও কমাতে হবে। চল
টোটো
চলুন একটুখানি হেঁটে গিয়ে টোটোটা ধরবো। ওর বাবা তো যথারীতি পেশেন্ট করতে বেরিয়ে গেছে, সকালবেলা আজকে বাড়িতে ছিল। আজকে কি বৃষ্টি কি বৃষ্টি, ছেলের ওদিকে হচ্ছে ইয়ে বেরোচ্ছে, রেজাল্ট বেরোচ্ছে, আর হচ্ছে মানে আমরা অনলাইনে চোখ রেখে বসে আছি, আর এদিকে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি। ও সোনামা পড়তে গেছিলি? এসো মাকে নিয়ে এসো।
এটা ঢোকাবে।
সোনামা দে চাবি দে। সোনামা পড়তে গেছিল, দাদুর সঙ্গে ওই টোটো করে ফিরছে, তাই একটুখানি কথা বলে নিলাম। বনু তো থাকে এইখানে কাছের ফ্ল্যাটে। চলুন যাই এখন, ওই ইয়ে টোটো ধরবো একটা। এই দেখুন রাস্তাঘাটের অবস্থা কি, এই কিছুদিন আগে রাস্তাঘাট ঠিক করলো, আবার বৃষ্টি আসলে এক ধোয়াতেই সব।
এটা এখানে না, ওইখানে গিয়ে দেখাবে, রাস্তাই না ওটা
হ্যাঁ ওটা রাস্তাই না, ওটা ইট পাটকেল ফেলা।
পাহাড়।
আমরা রেলগেট ক্রস করে এই পাশে চলে এসেছি। এখান থেকে এইদিকে এই পারে বইয়ের দোকান, এইদিকে আমাদের এই যে বাজার কলকাতা।
এখান দিয়ে আমরা একটা
চলে পাশ দিয়ে চল। আর আসার সময় জানেন তো ইয়ে কি বলে সোনার দোকানগুলোতে দেখছি ভিড় উপচে পড়েছে। তারপরে মনে হলো আজকে তো অক্ষয় তৃতীয়া, ছেলের রেজাল্ট বেরোনোর টেনশনে অক্ষয় তৃতীয়ার কথা ভুলেই গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে। এই তো আজকে একটা ভালো দিন, শুভ দিন। এই যে বই, বই কিনবে, বই বইতে পারবে না, মা ধরবে খালি ম্যা ম্যা
আর ভারী কিনা বল,
ভারী। আর মা বইছে কি করে দেখুন, পিঠে ব্যাগ আনিনি, হাতে প্লাস্টিক ধরিয়ে দিলাম।
আমি তো পিঠে ব্যাগ আনি,
আমার যে একটা কাঁধে আছে পিঠে, এই কি বলে কাঁধে ব্যাগ, তারপরে কি বলে এতগুলো বই এক হাতে ধরছি, এক হাতে ফোন ধরছি, তা কিছু না, পুরো এখানে কাদা কাদা স্টেশন চত্বর।
এই কারণে বলছি আমি এসো না, প্যাচ প্যাচে কাদা, এই কারণে বললাম।
কাশি হচ্ছে দেখেছেন, খাকার খাকার করে কাশি শুরু হয়ে গেছে। চলুন বই টই কেনা হয়ে গেল, এবারে একটু মায়ের বাড়িতে যাব। সকালবেলা ছেলে ঠামার বাড়িতে গিয়ে দেখা করে এসছে। ঠামার বাড়িতে ওখানে ছোটদা, জেঠু, জেম্মা সবাই এসছে, এই বম্মা বলেও সবাই এসছিল।
আরে বম্মা,
একটা বিয়ে বাড়ি ছিল, ছোটদারা থাকে হচ্ছে ইয়েতে কি বলে বাঘাযতীনে, তো এসছিল। সন্ধ্যেবেলা আমার ওখানে একটুখানি কথা বলে চলে গেছে। তবে সকালবেলা গিয়েছিল ছেলের বাবা। আর আজকে সকালবেলা রান্না বান্না করা হয়নি বুঝলেন। আমাদের হনুমান মন্দির ওই যে আরতি করছে, ওর তাপটা দিচ্ছে, তাই জন্য একটুখানি দাঁড়িয়ে নিলাম, ঠাকুরকে একটু নমো করলাম। এই দেখুন সোনার দোকানে অক্ষয় তৃতীয়ার জন্য আজকে ভিড়, বাইরে আইসক্রিম আর ফুচকার স্টল। আমাদের কোনো নেমন্তন্ন নেই অক্ষয় তৃতীয়ার। গত 2-3 বছর ছিল, যে দোকান থেকে টুকিটাকি জিনিস কিনি সেখান থেকে নেমন্তন্ন করে যায়, তো যাওয়া হয় না। এবারেও হচ্ছে, এবারে ইয়ে কার্ড দিতে আসিনি, যাই না আমরা যখন বেড়াতে গেছিলাম তখন দিতে এসেছিলো কিনা বলতে পারবো না। তবে সোনার দোকানে যাবো কি, যা দাম বেড়েছে। এইখানে আর একটা সোনার দোকান, এই যে যা দাম বেড়েছে সোনার দোকানে যাওয়ার আর উপায় নেই। ঠিক আছে, কোটি কোটি বার ফোন এসছে, কোটি কোটি বার, রিক্সাতে বসে 2-3টে ফোন।
মনে হচ্ছে প্রাইম মিনিস্টারের সাথে মিটিং করতে যাবো, অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো এখন যাবো হচ্ছে জিমে। এই যে উল্টো দিকে জিমটায় যাবো, ছেলেকে দেখি কিছু ভর্তি ভর্তি করতে হবে নাকি, ব্যবস্থা করতে হবে।
এই যে কথা বলে বেরোলাম, ভেতরটা জানেন তো অনেকটাই বড়, অনেকটাই বড়।
চলো চলো।
আর এই জিমটা হচ্ছে ইউনিসেক্স জিম।
আগে আমরা শুধু ছেলেদের, মেয়েদের
হ্যাঁ, আমি ভাবতাম খালি ছেলেদের, ভেতরে অনেকে করছে, তো দেখে এলাম ভেতরটা।
এটা জিনিসপত্র ছিল যতটা রিকোয়ারমেন্ট, মানে নর্মাল মানুষের
হ্যাঁ, ইনস্ট্রুমেন্টও ভালোই রয়েছে। এবারে ট্রেনার কেমন, ট্রেনার আমাদের পাড়ার তো পরিচিত, ছোট থেকে ওরা বড় হয়েছে দেখেছি, তো ভালোই হবে। দেখি যদি ছেলে ভর্তি হয়, ভাবছি আমিও ঢুকে যাব।
কাছে হলে আর কি এখানে প্রাইসটা কম, কাছে হবে।
নিজেদের পাড়ার বা কাছের জিনিসের বলে না মর্যাদা গুরুত্ব কোনোটাই পায় না। এতদিন অত গুরুত্ব দিইনি, মর্যাদা দিইনি। এত সামনে বাড়ি থেকে মানে ওই 10 পা হাঁটলেই জিমটা।
আরে ট্রেন করার জন্য তো আমার, ট্রেন করার জন্য তো বাবাই আছে, বাবাই তো নিজে ট্রেন করতে পারবে।
হ্যাঁ, এই তোর বাবা যোগা ইয়ে করে,
তো যোগার লোক গিয়ে ট্রেন করতে পারবে না?
কিন্তু মোটামুটি আগেও জিম করেছি। আবার ফোন, ওই দেখো বাবা কি করো বাবা।
কে কে বাদ দাও।
আমি আর ভিডিও করবো না, এতবার ব্রেক হলে ভালো লাগে? আপনাদের সঙ্গে কথা বলতে যাচ্ছি আর ফোন আসছে, বলছি না মানে এদিকে কোটি কোটি বার ফোন আসছে। ওর বাবা ফোন করেছে, ওর বাবা এই যে মায়ের এখানে ঢুকেছে, এবার আমি তো জিমে ঢুকেছি, আমাদের তো বললাম না একদম কাছে এখান থেকে জিম। এবার ওর বাবা কোথায় গেলে, ওর বাবা যে এখানে এসেছে আমি কি করে জানবো? আবার ফোন করছে, এবার মা ফোন করছে, একবার ছেলের বন্ধুর মা ফোন করছে। আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি। সবাই এক্সাইটেড হয়ে রয়েছে আসলে, ভাইউর সঙ্গে কখন দেখা হবে কখন কথা হবে, এই জন্য পাগল পাগল হয়ে রয়েছে। আজকে পুরো দিনটাই হচপচ হচপচ হয়ে গেল। চলুন একটুখানি মা বাপির সঙ্গে কথা বলবো, তারপরে বাড়ি যাব। বাড়িতে গিয়ে আবার রান্না করতে হবে, সকালবেলা তো আজকে রান্না বান্না কিছু করিনি, বললাম আপনাদের। টেনশনে, রেজাল্টের টেনশনে রান্না বান্না কিচ্ছু করা হয়নি। বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসছে, বিরিয়ানি খেয়েছি। এখন বাড়িতে গিয়ে তরকারি করবো, মাছের ঝোল করা আছে, তরকারি করবো, একটু যদি ডাল করতে পারি ভালো, নাহলে কি জানি।
কোথায় রিয়ান?
এইবার ভাইকে কি আদর যত্ন শুরু হবে দেখি, জাপটে জুপটে ধরে কি অবস্থা। হ্যাঁ, কি আদর কি আদর।
একটু দু ঘরে চোখের জল ফেলো।
হ্যাঁ দিদান তো একটুখানি পারলেই কেঁদে নেয়, বলে দু ফোঁটা চোখের জল ফেলো, ভাইউ বলছে দু ফোঁটা চোখের জল ফেলো।
দিনের চোখের জল অভাব নেই।
কি করছে বলো, ভাইকে দেখছো নতুন ভাবে নাকি?
ভাই বড় হয়ে গেছে, ভাই বড় হয়ে গেছে।
ভাই বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে বলে এবার কেঁদেই ফেলবে।
সরকার থেকে এসেছিলাম।
আপনাদেরকে বলা হয়নি যে ছেলের রেজাল্ট কেমন হলো, তো রাস্তাঘাটে বলা যায়, ওরকম ভাবে বলা যায় না, বসে যে কথা বলবো বলা হয়নি। ওই যে দাদু ওদিক দিয়ে আওয়াজ দিচ্ছে।
রেজাল্ট ছেলের হচ্ছে ভালো হয়েছে, খারাপ হয়নি, ভালো হয়েছে। গ্রেডটা খালি বলছি আপাতত এ গ্রেড পেয়েছে, মানে যা আশা করেছিলাম ঠিক আছে। আর একটুখানি, মানে ছেলে আশা করেছিল আর একটুখানি যদি বেশি পেত, মানে ও আরও হ্যাপি হয়ে যেত। কিন্তু আমরা বলবো যে ঠিক আছে, কারণ ও ছোটোবেলা থেকে যেরকম ছিল আমরা দেখেছি, জানি। প্রত্যেকটা স্টুডেন্টের আইকিউ একরকম হয়, আলাদা আলাদা হয়, কারোর এক হয় না, এক একজনের এক এক রকম হয়। সেই অনুযায়ী বলবো ঠিক আছে। আর ও যে 3 মাস, পরীক্ষার 3 মাস আগে ও খেটেছে, এটা যদি আরেকটু আগে থেকে শুরু করতো তাহলে হয়তো আরও ভালো হতো। ওর যে এইটুকুনি বাকি থেকে গেল, যেটা আশা পূরণ হলো না, সেটা হয়তো হয়ে যেত। তবে এইটুকুনি খিদের জন্যই আমি বলেছি, ওইটুকু খিদে বাঁচিয়ে মানে বেঁচে থাকলো, ওটার জন্যই হয়তো পরে ভবিষ্যতে লড়বে। ওইটুকুও দরকার ছিল হয়তো, পুরোটাই যদি ফুলফিল হয়ে যেত তাহলে ভবিষ্যতের জন্য কে দৌড়াতো, দৌড়াতো না। এই হচ্ছে ব্যাপার। পার্সেন্টেজ বলা এখন বারণ আপাতত। ছেলের হচ্ছে এখনও মার্কশিটটা হাতে পাইনি, সবে মাত্র ওই যে শুধুমাত্র অনলাইনে আমরা দেখেছি। এই বললাম, আমরা হ্যাপি, সত্যি বলছি হ্যাপি, ঠিক আছে, আমার ছেলের কোয়ালিটি অনুযায়ী ঠিক আছে। কি বাবু, দর্শকবৃন্দদের বলা যাবে?
হ্যাঁ, না না, একদম পার্সেন্টেজ ভালো।
বলা যাবে না। ও বাবা, থালা সাজিয়ে এসছে দিদান। বেশি করে আগে নমোটা কর।
দিয়েছে আজকে আমরা সেই 5টা থেকে গিয়ে বসেছি ওখানে।
সঙ্গ থেকে, সঙ্গ থেকে
হ্যাঁ, জব করলাম 1 ঘন্টা, তারপরে গান, অক্ষয় তৃতীয়া সম্বন্ধে বক্তব্য।
আগে থালাটা দেখি, এখান থেকে কি খেতে পারবো? একটাও কি মিষ্টি খেতে পারবো মা?
এই তো তুমি বলছিলে মিষ্টি আনবে।
আরে খা না, যা আছে
ছেলের পাশের আনন্দে মিষ্টি খেতে পারবো একটা?
খা, যেটা খুশি সেটা।
আজকে বিরিয়ানি খেয়ে নিয়েছি, ডায়েট আবার একদম গেছে।
ভাই ভাই আগে খাও, কোনটা খাবে তুমি না লাড্ডু খাবে।
বাপি কোথায় গেলে? বাপি গায়ে জামা দেয়নি আমার, মানে জামা পরতে গেল,
হ্যাঁ তো আমি ডাক্তারের কাছে গিয়েছিল, ডাক্তারের কাছে গিয়েছিল।
আবার জামা গায়ে দিয়ে এলো বাপি।
এখানে গিয়েছিল
এই যে গরমের মধ্যে কেমন লাগছে বলো?
আস্তে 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 আস্তে
নাতি নাতি মাধ্যমিক পাস করে গেল, কেমন লাগছে?
একদম মাধ্যমিক করে গেল,
বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
তুই কোনটা খাবি?
খুব ভালো, খুব ভালো।
তুই কোনটা খাবি?
যেটা দেবে অল্প করে দাও, মিষ্টি দিলে এটা একটুখানি দাও। আমি মিষ্টি নিয়ে আসলাম না, জানি তোমরা সেই আবার প্যাক করে আমার বাড়িতে পাঠাবে।
আরে আমার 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 এই রসগোল্লা খাবি না এই কথা খাবি?
যেটা যেটা খুশি একটুখানি দাও, একটুখানি মিষ্টি খাই বলুন। প্রসাদ।
কালকে থেকে কিছুই খাবে না, আজকে খেলাম।
হ্যাঁ, কাল থেকে
কাল থেকে উপোস।
আজ খুব খাওয়া হয়ে গেল।
এটা লাড্ডু,
আর কি খাবি?
ফল দাও,
বই কিনে ফেললি
দাঁড়া, ভাইকে আগে দিয়েছি।
কি?
ভাইকে আগে দিয়ে আসি। কি
ঘন্টা খানেক বেশি
না, এটা আমি না
ভাই ভাই।
বাপি, আমি মিষ্টি নিয়ে আসলাম না হাতে করে, মা জানি আবার এই বকবে কেন মিষ্টি আনলি, এত মিষ্টি কে খাবে। সোনামানি তারপরে মেশো সব ফোন করছে, মেশো বলছে খাওয়া দাওয়া খাওয়া দাওয়া হবে।
কোন মাস?
বড় মেশো, ওদিকে কুট্টিমানি, তারপরে মেশো, আবার ওদিকে জেঠু এসছে, জেঠু, হ্যাঁ জেঠু ওদিকে এসে, জেঠু বম্মা ছোটদা সব বিয়ে বাড়ি এসছে।
হ্যাঁ।
জেঠু আবার টাকা হাতে দিয়েছে, সে টাকা দিয়ে আবার বইও কেনা হয়ে গেল পোটোর। এখানে দুধ বসিয়ে দিলাম। সকালবেলা মিস্টার ঘরাই বাজার থেকে নিয়ে এসছেন পার্শে মাছ, ট্যাংরা মাছও এনেছে, সেটা ঢুকিয়ে দিয়েছি। এখানে এই যে বাদাম ভেজানো আছে, এখনও খাওয়া হয়নি এগুলো। এখানে টক দই, কফির পাউডার, আমার চিয়া সিড ভেজানো আছে। আর এখানে হচ্ছে যে মেথি আর একটু জোয়ান ভিজিয়ে রেখেছি, সেই জল। এই আমার মেথির জল ওইটা রয়েছে এখনও, ওইটা পরে খাবো। গুড মর্নিং সবাইকে। আজকে হলো নেক্সট ডে, এখন বাজে কটা, ওই 8টা ফাটটা বাজবে হয়তো। সকালবেলা ছেলে পড়তে চলে গেছে, ওর পড়া ছিল 7:30টার সময় পড়তে চলে গেছে। আমার কাজে যে হেল্প করে সেও এসে চলে গেছে। মিস্টার ঘরাই ছেলেকে পড়তে দিয়েই যে আসলে, এসে ওই মাছের বাজারটা করে আনলেন, এই আর কি। এখন গেছেন হচ্ছে ডিম আনতে। সবজি আছে আজকে, কালকে ওই যে ভেন্ডি নেওয়া হয়েছিল সেটা আছে, লাউ আছে, এগুলো রয়েছে। সবজি আজকে আর লাগবে না। আর আমি এখন ওই যে সকালবেলা উঠে আমার এখনও জল খাওয়া হয়নি, ডিটক্স ওয়াটার এখন খাবো, ওষুধপত্র খাবো, বাদাম টাদাম খাবো, খেয়ে তারপরে স্নান করতে যাব। আজকে বৃহস্পতিবার, পুজোটা অনেকটা সময় নিয়ে দিতে লাগে, একটু সময় লাগে বৃহস্পতিবারের পুজো। তাই ভাবলাম যে আগে এই টুকটাক কাজগুলো করে নিই, দুধটা গরম করে নিই, এই তারপরে ধীরে সুস্থে ব্রেকফাস্টটাও ভাবছি তৈরি করে রেখে দেবো, কারণ ছেলে চলে আসবে আবার, করে তারপরে ধীরে সুস্থে স্নান করতে যাব। আর কালকের ঘুমটা না খুব ভালো হয়েছে, একটা নিশ্চিন্তের যেন ঘুম ঘুমালাম। আর সকালবেলা ছেলে চলে যাওয়ার পর আবার খানিকক্ষণ একটু শুয়েছিলাম, তো আবার এই যে উঠলাম আর কি। আর কালকে রাত্রিবেলায় এসে আর ব্লগটাকে কন্টিনিউ করা হয়নি, মার ওখান থেকে এসেছি, অনেক রাতেই এসেছি, আর এসে রান্নাবান্নাও করা হয়নি। মা বলল যে তরকারি করতে হবে না, তুই আমার কাছ থেকে নিয়ে যা, মাছের ঝোল কালকে ছিলই, এসে খালি ভাতটা করে নিয়েছিলাম। এই তো কালকে আর তাই জন্য ব্লগটা কন্টিনিউ মানে করাই হয়নি, মাথা থেকেই বেরিয়ে গেছে। বাড়িতে এসেছি অনেক রাত হয়ে গেছে, তাড়াহুড়ো করে ভাত টাত বসিয়েছি।
চলুন এই ডিটক্স ওয়াটার খাবো। আর আজকের ওয়েদারটা বেশ কি বলুন তো, রোদ ঝলমলে হয়ে গেছে, রোদ উঠেছে কেমন। এই দেখুন কি সুন্দর রোদ উঠেছে। আর আমার কুমড়ো গাছে এখানে দেখতে পাচ্ছি দুটো ফুল ফুটেছে, গতকালের একটা ফুল, এগুলো তোলা হয়নি। এইদিকে না আমি কিছু টব নিয়ে এসেছি, নিয়ে এসে এখানটা রেখেছি। অতিরিক্ত রোদে এই গাছগুলো ইয়ে হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। মিস্টার ঘরাই ডিম নিয়ে আসলেন, ডিম নিতে গেছিলেন। এই চলুন বন্ধুরা, ব্লগটা আমি এখানেই এন্ড করলাম, আর ব্লগটাকে বড় করলাম না। আবার কোনো দিন আপনাদের সঙ্গে অন্য কোনো ব্লগে কথা হবে, দেখা হবে। আজকের মতো টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা। এসছো? পেয়েছো ডিম? বড় বড় দিতে বললে?
ওই দেখে দিল।
এখন যা ছোট ছোট ডিম, সত্যি।
বেশি বড় আসছে না।